হেই বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি গরু একটি গৃহপালিত পশু। কিছু কিছু গরু খুবই শান্তশিষ্ট হয়ে থাকে, আবার কিছু কিছু অনেক বেশি ভয়ঙ্কর হয়। স্বাভাবিকভাবে আমরা যেসব গরু দেখে থাকি, আজকে আপনাদেরকে তার থেকে একটু ভিন্ন ধর্মের গরু দেখাবো, যেগুলো দেখতে দানবাকৃতির। এই গরুগুলোকে দেখলে আপনার মনে হতে পারে এই গরুগুলো প্রতিদিন জিম করতে যায়। এমন ধরনের গরু যে পৃথিবীতে আছে সেটা আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। আবার এমন গরু রয়েছে যেগুলোর এক একটির ওজন প্রায় আঠারোশো থেকে দুই হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি পৃথিবীর সবচেয়ে দানবাকৃতির দশটি গরু সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার দশ, গৌড়। আপনারা এখন যে বডি বিল্ডার গরুটি দেখতে পাচ্ছেন সেটা বর্তমান সময়ের গরুগুলোর মধ্যে নতুন প্রজাতি। এমন ধরনের বিশাল বিশাল গরুগুলো শুধুমাত্র ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় পাওয়া যায়। উইকিপিডিয়া অনুসারে এই ধরনের মাত্র একুশ হাজার গরু সারা পৃথিবীতে রয়েছে। এগুলো এতটাই শক্তিশালী যে এবং দেখতে এত বিশাল, দেখে যে কেউ অবাক হয়ে যাবে। এ ধরনের এক একটা গরুর ওজন প্রায় দেড় টনেরও বেশি হতে পারে। নাম্বার নয়, বেলজিয়ান ব্লু। সাধারণত গরু এক ধরনের গৃহপালিত পশু। তাছাড়া গরুর নাঙ্গল টানা কিংবা গরুর গাড়ি এসব কাজেও ব্যবহার করা হয়। দুটি গরু একটি গাড়িকে অনায়াসে টেনে নিয়ে যেতে পারে। কিন্তু এখন আপনি যে গরুটিকে দেখতে পাচ্ছেন এই গরুটি দেখতে ছোটখাটো দানব। এই গরুটি একাই যে কোনো গাড়িকে টেনে নিয়ে যেতে পারবে। একে দেখতে অবশ্যই বডি বিল্ডার মনে হয়। তাছাড়া মনে হয় যেন অপারেশন করে মাংস এনে এর শরীরে লাগিয়ে দেওয়া হয়েছে, আসলে তা কিন্তু নয়। এই গরুগুলো স্বাভাবিকভাবে এমন বডি বিল্ডার টাইপের হয়ে থাকে। নাম্বার আট, সিবি বাগনারি। বিশাল আকৃতির এই গরুটির নাম সিবি বাগনারি। এরা মূলত পাকিস্তানি গরু। লম্বায় এক একটি গরু অনেক বেশি বড় হয়ে থাকে। এরা প্রায় আট ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের এক একটার ওজন থাকে প্রায় এক হাজার থেকে বারোশো কেজি। এ ধরনের গরুগুলোকে যখন বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয় তখন বাকি গরুগুলোকে মনে হয় যেন তার হাঁটুর নিচে রয়েছে। নাম্বার সাত, ব্রাহ্মা। ব্রাহ্মা মূলত ভারত, বাংলাদেশ এবং মায়ানমার সহ আরো বিভিন্ন দেশে পাওয়া যায়। মূলত এগুলো হাইব্রিড বীজ আমেরিকা থেকে বাণিজ্যিকভাবে আমদানি করা হয়। অনেক বেশি মাংস উৎপাদনের জন্য এই গরুগুলো লালন পালন করা হয়। দূর থেকে ব্রাহ্মা গরুগুলোকে দেখলে মনে হয় ছোটখাটো একটি ট্রাক দাঁড়িয়ে আছে। তাছাড়া প্রতিটি গরুর ওজন চোদ্দশো থেকে পনেরোশো কেজি পর্যন্ত হয়ে থাকে। নাম্বার ছয়, বাইসন বুল। এই ধরনের গরুগুলোকে নর্থ আমেরিকাতে দেখা যায়। এই গরুগুলোকে দেখতে এক একটা দানবের মতো মনে হয়। এদের গায়ে এমন ধরনের লোম থাকে, তাছাড়া মাথাটাও এত বিশাল হয় যার ফলে দূর থেকে দেখলে খুবই ভয়ঙ্কর লাগে। এই ধরনের গরুগুলো একা একা থাকতে বেশি পছন্দ করে, কিন্তু অন্য একটি গরুর সাথে যখন দেখা হয় তখন এরা মারামারি শুরু করে দেয়। এক একটা গরুর ওজন প্রায় এক হাজার থেকে বারোশো কেজি পর্যন্ত হতে পারে। যখনই এই গরুগুলো অনেক বেশি রেগে যায় তখন কোনো মানুষের পক্ষে এই গরুগুলোকে কন্ট্রোল করা সম্ভব হয় না। নাম্বার পাঁচ, পিওর সলিস্তানি। আপনারা এখন যে গরুটিকে দেখতে পাচ্ছেন এগুলো বাজারে গেলে বাকি গরুগুলো যেন বাচ্চা হয়ে যায়, কেননা এই গরুগুলোকে দেখতে অনেক বেশি সুন্দর হয়। তাছাড়া এদের এক একটার ওজন গড়ে প্রায় বারোশো কেজি পর্যন্ত হতে পারে। শরীরে সাদা রঙের মাঝে ছোট ছোট কালো রং গরুগুলোকে আরো অনেক বেশি সুন্দর করে তোলে। এক একটি গরুর দাম প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। নাম্বার চার, পার্তেনাইজ। এই ধরনের গরুগুলোকে শুধুমাত্র ফ্রান্সে পাওয়া যায়। অন্যান্য গরুগুলোর চেয়ে এই গরুগুলোর ওজন অনেক বেশি এবং দেখতেও অনেক ভিন্ন। যখন এই গরুগুলো বাচ্চা দেয় তখন তার ওজন এক মনের কাছাকাছি হয়ে থাকে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এক একটা গরুর ওজন প্রায় বারো থেকে তেরোশো কেজির মতো হয়ে যায়। নাম্বার তিন, লিমুসিন। গরু প্রজাতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো লিমুসিন। এখন যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটি ভয়ঙ্কর গরুগুলোর মধ্যে অন্যতম। এই গরুগুলো খুব তাড়াতাড়ি রেগে যায়। একজন মানুষ কখনো এই ধরনের গরুগুলোকে কন্ট্রোল করতে পারে না। উনিশশো উনসত্তর সালে আমেরিকা এই ধরনের হাইব্রিড গরুগুলো তৈরি করেছিল। এই গরুগুলোর এক একটির ওজন প্রায় তেরোশো কেজি পর্যন্ত হয়ে থাকে। নাম্বার দুই, অ্যাঙ্গাস। এই গরুগুলো দেখতে ছোটখাটো হলেও এদের ওজন এবং মাংস কিন্তু অনেক বেশি। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে সব জায়গায় এই গরুগুলোকে পাওয়া যায় না, যার কারণে এদের চাহিদার পরিমাণও অনেক বেশি। এক একটা গরুর দাম গড়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা। নাম্বার এক, কিয়ানিনা। এই দানবাকৃতি গরুটির নাম কিয়ানিনা। এই গরুগুলোর ওজন আমাদের দেশের গরুগুলোর চাইতে চার থেকে পাঁচ গুণ বেশি। এক একটি কিয়ানিনার ওজন গড়ে প্রায় বারোশো থেকে চোদ্দশো কেজি পর্যন্ত হয়ে থাকে। আপনি জেনে অবাক হবেন, সবচেয়ে বেশি ওজনের গরু হিসেবে এই ধরনের গরুগুলো বিশ্ব রেকর্ড করেছে। স্ক্রিনে এখন যে গরুটিকে দেখতে পাচ্ছেন এই গরুটি মূলত পৃথিবীর সবচেয়ে বেশি ওজনের গরু। এই গরুটির ওজন হচ্ছে সতেরোশো উনচল্লিশ কেজি। হয়তো আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু এই গরুটির ওজন আসলেই এত বেশি। তো বন্ধুরা, দানবাকৃতির এই গরুগুলোর মধ্যে আপনার কত নাম্বার গরুটি ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না। কিন্তু আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।